এই মোগা ঘরের মোগারা লুঙ্গি উঠাইয়া আমার আগে দৌড় মারছস, যা সমস্যা নাই, আগে ভাগে মর, আমি যাই শেষ ফিনিশিং দিমুনে। মোগা করে মোগারা গুলি মারা শুরু করছিস, কিন্তু এনিমি মরে না কে? দেখ এনিমি কেমনে মারতে হয়, দেখছিস? দেখ তোরা তো এখন থেকে খালি গুলি চালাস, এনিমি মারার পারস না। দেখ কেমনে এনিমি মারার লাগে, দেখ মোগা করে মোগারা। দৌড়াইতে থাকি, সমস্যা নাই, সবাই বাচ্চা আছে, পেরা নাই চিল। মোগা করে মোগারা জিততে গেলাম একটা ম্যাচ। মোগা দেখ গুলি কোনটা সিলেক্ট করবে, দেখ আমি দেখাইতেছি কোন গুলি নিয়েছি, দেখছস? মোগা করে মোগারা এবার খেলা দেখাচ্ছে আমার। এই মোগাতে হাফ প্যান্ট পরছস কেন লাগিয়া? হাফ প্যান্ট পরছস, প্যান্টের ভিতর দিয়ে সাপ ঢুকবো নে। মোগা করে মোগা, এই আবার চুল বড় বড় রাখছে কে? এই চুল কাটা আসস, তোর কি চুল কাটতে নাই? দৌড়া আগে ভাগে যায় মরগা, আমি ফিনিশিং দিমুনে, টেনশন করিস না, আমি ফিনিশিং দিবার আছি, আমি ফিনিশিং দিমুগা। এই যে দেখ কেমনি এনিমিকে মারা লাগে, দেখ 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 কেমনি এনিমি মারা লাগে, দেখ রে দেখ, দেখছস? সব তো মইরা গেছস গা। দেখ কেমনি এনিমি ফিনিশ দিলাম, দেখছস? দেখালে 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 মর হালার গোলা। আবার গুলি দিয়ে গোলওয়াল নিয়ে আনিছি, কিন্তু এই গোলওয়াল আমার কাজে লাগবো না। আরে আমি তো গোলওয়ালে ফেলাইমু না, নিলাম তাও এমনি করিয়া। দেখ কারে কয়ে দেখ, তোরা খালি দেখবি আর লুচির মতো ফুলবি, তোরা তো পারবি না কিছু করতে, আমি তো জানি। তোরা দেখ আমি খালি কেমনে এনিমি মারি।
গেছস তো আগে ফাইট নিতে, দেয়া যে কি করস তোরা, কি করবি পারবি না তোরা। দেখ কেমনে এনিমি মারা লাগে, দেখ দেখছস, দেখ খেলা দেখ। তোরা তো খালি গুলি মারস হুদাই হুদাই, গুলি লাগে না, কি গুলি মারস না মারস দেখছস। এটা সব ফিনিশ দিয়ে দিব এক, দেখছস ফিনিশ দিছি। তোরা কি খেলস না খেলস আমি কিছু বুঝি না। দেখ খেলো রে বদলা করে বদলা, কেমনে খেলার লাগে। তোরা তো পারস না পারস না, তিরিং বিরিং করে নাচারও পারস না। দেখ কেমনে নাচার লাগে, নাচাও দেখালে। আগে তো গেলি, মারার তো পারবি না, দূরে দূরে খেলে আগে আগে যাস মরার লাইগা। মর, রিভাইভ চাস রিভাইভ দিব না, তোরা মর, একটাও মারবার পারিস না। মোগা করে মোগারা দেখলি, মোগা করে মোগা ভুইয়া নিলাম, নিয়ে নিলাম মোগা করে। তোরা হলে তো মোগা করে মূর্তি খেলি। দেখ মোগা করে মোগা বারোটা কিল করছি একাই। মোগা করে মোগা মাত্র দুইটা একটা কিল করছে, এই কিলে জিততো ওরা।